তখন আমরা আলোচনা করব তবে বেশ কিছু যেটা আছে প্রশ্ন থেকে যাচ্ছে অবশ্যই যখন আলোচনা হবে সেখানে রাখবো কারণ তাহলে করার মতো ঘটনা এইভাবে মহিলাদের উপরে নির্যাতন থেকে শুরু করে তৃণমূল দলের কাউন্সিলরকে খুন করলো গুলি করে করলো একজন কাউন্সিলরকে খুন করে ফেলতো বিরোধীদের উপরে অত্যাচার মিথ্যা মামলা আয় প্রোগ্রাম করতে না দেওয়ার জন্য হাইকোর্টে চলে যাওয়া এগুলো আইন শৃঙ্খলা কোন জায়গায় পৌঁছাচ্ছে চোখাগুলো দেখিয়ে দিচ্ছে আর বেশ কয়েকটা কথা আছে যেগুলোকে আলিয়ে অবশ্যই চর্চা করা দরকার বলছেন মাদ্রাসা শিক্ষার আধুনিকরণ করছেন ঘোড়া ডিম হচ্ছে আধুনিকরণ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি তো প্রায় দশ হাজারের উপরে শিক্ষক শিক্ষাকর্মী কর্মী কিন্তু এখানে কি স্পিচে কি দেখলাম আমরা তো এইগুলো নিয়ে অবশ্যই আলোচনা হবে আর ট্রাইবালদের ডেভেলপমেন্টের জন্য অনেক কথা বলছে ট্রাইবালদের বিভিন্ন থেকে আপনার আলোচনা হচ্ছে যে ফিফ্থ শিডিউল সিক্স শিডিউলের ব্যাপারে সম্পূর্ণরূপে বাস্তবায়ন হচ্ছে না এই বিষয়ে অনেক চর্চা আছে চা শ্রমিকদের কথা অনেক মানে চা শ্রমিকদেরও নাকি উন্নয়ন হচ্ছে আর দুর্ভাগ্যের বিষয় চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেস এখনো রাজ্য সরকার ঠিক করতে পারেনি আর আমরা দেখলাম বিজিবিএস থেকে উনি বললেন থার্টি পার্সেন্ট নাকি চা বাগানকে আবার অর্গানাইজেশনের জন্য করে দিতে পারে এটাতে চা শ্রমিকদের অধিকারকে কেড়ে নেওয়া হবে এক প্রকার থার্টি কি কেউ ফিতে দিয়ে মাপবে নাকি কে কতটা থার্টি পার্সেন্ট এমন ঘটনা আছে ফাইভ পার্সেন্ট বলে পুরো চাবাগানকে তারা ইয়ে করেছে দখল করে নিয়ে এসে প্রাচ্য লোন নামে সেখানে চাষ শ্রমিকদেরকে উদ্ধার করে নিচ্ছে এই ধরনের অনেক কিছু আছে সেগুলো আমি আশা করছি আমিও বক্তব্য তখন দেবে বা অন্য যারা দেবে এই বিষয়ে নিশ্চাক্ত করবে মুখ্যমন্ত্রী বলছেন যে যারা মন্তব্য করছে বিভিন্ন দলের অভ্যন্তরে করে তারা অন্তত স্পোর্টস কর্ম যারা তারা সবাই করবেন না ক্রমায় একবার করে যায় বারবার ক্ষমা করে যায় তারপর মদন এছাড়া অন্যান্য বিভিন্ন বিরাট তাদের বিভিন্ন মন্তব্যকে কেন্দ্র করে বারবার একটা বিতর্ক জানা যাচ্ছে এই বিষয়টাই কিভাবে দেখছে তৃণমূল দলের শৃঙ্খলা কমিটি ছিল তার চেয়ারম্যান ছিলেন সম্মানীয় পার্থ চট্টার্জী মহাশয় যে দলের চেয়ারম্যান পার্থ চ্যাটার্জী তৃণমূল আবার শৃঙ্খলা এই দলের কোন কন্ট্রোল আছে মুখ্যমন্ত্রী যে কথা বলছেন অভিষেক ব্যানার্জী বলছেন বিয়ার ইলেকশন হবে কোনো হিংসা হবে না আর সেই অভিষেক বাবু থেকে শুরু অভিষেক এলাকা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় মানুষ তার গণতান্ত্রিক রায়

কিন্তু এইটা অদ্ভুতভাবে ভাবে মদন মিত্র তো প্রায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিশদগারী করেছেন আইপ্যাক প্যাকেট প্রসঙ্গ উত্থাপন করে তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা দেখুন কে কাকে বিশদগার করছে তার দলের অভ্যন্তরীণ ব্যাপার সেখানে আমি মাতামাত দিতে পারি না তবে একটা চোরা স্রোত চলছে যেটা তৃণমূল নেতাদের কথা থেকেই প্রকাশ পাচ্ছে কেউ বলছে অভিষেক বাবুর নেতৃত্বে আগামী দিন দু হাজার ছাব্বিশ বিশাল ভাবে আমরা ফিরে আসব আবার কেউ বলছে বর্তমান যিনি আমাদের মুখ্যমন্ত্রী আছেন রাজ্যের তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তার নেতৃত্বে হবে এ একটা চলছে তবে এদের এইগুলো আমার মনে হয় এরা ভিতর থেকে যেন কোনো একটা প্ল্যান করে করছে যে সাবজেক্ট থেকে খুঁজে দেওয়া সাবজেক্ট হচ্ছে আমাদের সরকারি কর্মচারীরা কেন এবার কেন্দ্রীয় সমাহারে যাতে দিয়ে দেয় তার জন্য আলোচনা করা দরকার দরিদ আদিবাসী মুসলিম সব পিছিয়ে সম্পূর্ণরূপে বাস্তবায়ন হচ্ছে না কেন সে কথা বলা দরকার কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে না ওই বাবু কি বলেছেন অভিষেক বাবুকে নিয়ে বা ফিরাদ বাবু কি বলেছেন এই নিয়ে আলো চর্চা হচ্ছে আমাদের রাজ্যে প্রায় সাড়ে আঠাশ স্কুল বন্ধ হতে চলেছে সেই নিয়ে কোনো চর্চা হচ্ছে না যে রাজ্য সরকারি হাসপাতালে স্যালাইন নাই দাহানিয়া কোনো চর্চা হচ্ছে না মেডিসিন নাই দাহানিয়া কোনো চর্চা হচ্ছে না আমাদের দিলতোমা বুনকে যেভাবে সংবিধানতে শিকার করতেকে কোন করলো সে নি আর কোনো চর্চা হচ্ছে না এইগুলো নিয়ে চর্চা হওয়ার দরকার জানেনা চর্চা হয় সেজন্য মদন বাবুদেরকে পিট করে হয়তো এই যেন পিষি ভাই বড় একটা লড়াই আছে সেটা দেখার চেষ্টা হচ্ছে ওই যে করা একটা জঙ্গিদের রাজ চালানো একটা বলছি এটা মাদ্রাসা মুখী বাজেট কারণ ভাষণে বার্তবালে ভাষণে মাদ্রাসা আরো ছ হাজার নতুন করে বাড়ানো হবে সে প্রসঙ্গ উত্থাপন করতে শুধু ওটাই একমাত্র পজিটিভ রয়েছে আর বাকিটা কিছু নেই দেখুন ইতিপূর্বে মমতা ব্যানার্জী সরকার বলেছিলেন বা মমতা ব্যানার্জি বলেছিলেন দশ হাজার মাদ্রাসা দেবো দশ হাজার মাদ্রাসার মধ্যে কটা দিয়েছে দেখুন দিয়া তো দূরের কথা মাদ্রাসা শিক্ষার ব্যবস্থার সাথে যারা যুক্ত শিক্ষক শিক্ষাকর্মী যে ছশো চোদ্দটা সিনিয়ার টাইপ আই মাদ্রাসা যেগুলো আছেন সরকারি মাদ্রাসা তার দশ হাজার শূন্য পদ হয়ে গিয়েছে এটা শুধুমাত্র সামনে দু হাজার ছাব্বিশ ভোট আসছে মুসলমানদেরকে বোকা বানিয়ে ভোট কথা বলছে আর এইটাকে কাজে লাগিয়ে বাবুরা হিন্দু ভোটকে একত্রিত করার জন্য আবার ডেকে দেওয়ার চেষ্টা করছে কিন্তু বাবুর সাথে এটা বলা দরকার ছিল রাজ্যে যে বারো তেরোটা ইংলিশ মিডিয়াম মাদ্রাসা হয়েছে সেখানে যে পর্যাপ্ত পরিমানে শিক্ষক নাই সেটা গঠন সেটা শিক্ষক দেওয়া দরকার এটা শুভেন্দুবাবু লিডার অফ অপোজিশন হিসাবে তার কাছ থেকে আশা করা যায় কিন্তু তিনি তো আর একটা সমাজের মানুষের ভোট চান না তিনি শুধু হিন্দু ভোটের প্রয়োজন আছে সেই জন্য শুধু কথা বলছেন সাথে সাথে উনি মাদ্রাসার কথা বলছেন আনেডের মাদ্রাসায় আপনার আনেডের মাদ্রাসা থেকে শুরু করে এম কে এস এস কে থেকে শুরু করে ছশো টি চোদ্দটি যে মাদ্রাসা আছে বিজ্ঞান বিজ্ঞানসম্মত ভাবে যে ক্রাইটেরিয়া করার দরকার যে ইকুইপমেন্ট গুলো দেওয়া দরকার পরিকাঠামো যেটা করার দরকার সেটা করতে পারত হয়েছে কিন্তু বড় বড় ভাষণ দিচ্ছে রাজ্য সরকার আর সেটাকে কাজে লাগিয়ে শুভেন্দু বাবু তার রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে একটা ব্যাপার দেখা যাচ্ছে যে হাইকোর্ট বলছে যে বাড়ি অবৈধ বাড়ি ভাঙছে আমি বলি ব্যাপারটা হচ্ছে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে পুলিশকে সবসময় পুলিশকে সময় সামনে দাঁড় করিয়ে দিচ্ছে কিন্তু আমাদের পুলিশ কি পারবে না আমাদের পুলিশকে যদি ছেড়ে দেয় অবৈধায়ী বাড়িগুলো তুলতে দেবে না ভাঙা তো দূরের কথা তো বাড়ি তৈরি হলে পারবে তো ভাঙবে কিন্তু আমাদের এই পুলিশকে সেটা কাজে লাগাতে চায় না ফলে বা কোর্ট বাধ্য হয়ে সেন্ট্রাল ফোর্সকে ডাকছে আচ্ছা বাংলাদেশের এই যে পরিস্থিতি যেমন নতুন করে একটা ধারাবাদে জল কমান ছোটো দেখুন বাংলাদেশে এটা আন্তর্জাতিক ইস্যু আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আছে দেশের প্রধানমন্ত্রী আছে তারা বলবেন আমি শুধু এতটুকুই বলতে পারি একজন বাঙালি হিসাবে বাঙালি ভাইদের ওখানে বাংলাদেশে যে অস্থিরতা তৈরি হয়েছে আমি আশা করবো দ্রুত বাংলাদেশে নির্বাচন হোক নির্বাচন হলে একটা দায়িত্বশীল সরকার গড়ে উঠবে তাহলে এই ধরনের আশা করছি সেটা অনেক হবে আচ্ছা আসন্ন নির্বাচন আর বাকি হচ্ছে মোটামুটি আর একটা বছর আপনারা বারবার জোটের হয়ে পড়েছেন মানে যেটা সংযুক্ত মোর্চা জোট এবারে কি একই জিনিস অব্যাহত থাকবে নাকি না কোনো কিছু ব্যবহারের ক্ষেত্রে খারাপ লাগবে দেখুন আমরা বিজেপি তৃণমূলকে হারানোর জন্য আছি চেষ্টা আমরাও চালাচ্ছি সেই জোটে যারা যারা আসতে চাইবেন তাদেরকে আমরা স্বাগত জানাবো জানাবো বা অন্য কেউ যদি প্রচেষ্টা চালায় বিজেপি তৃণমূলকে সত্যিকার অর্থে হারাতে হবে তারা আহ্বান করে তাদের কাছে যাব প্রয়োজনে অনেক স্যাক্রিফাইস করে নেবো বিজেপি তৃণমূলকে হারানোর জন্য রাজ্য থেকে কিন্তু কেউ যদি মনে করে যে আমি সর্বেশ্বর সর্ব আমি বাকিগুলোকে সপরিচালনা করব সহযোগী দলই মনে করে তাদের ফ্রন্টের মনে করে তাহলে কিন্তু সেক্ষেত্রে হয়তো জোট হবে না আমরা বাকিদেরকে নিয়ে জোট করবো মানে সেটা কি না আমি ওটা পার্টিকুলার কথা কথা মানে আরো অনেক দল আছে

বারোটা কোশ্চেন হচ্ছে আপনার বারোটা সিট হচ্ছে কংগ্রেস আর আম আদমি পার্টির কাটাকাটিতে হচ্ছে ব্যাপারটা হচ্ছে এটা কি এনজিও নাকি যে আসাদ সাহেব ছেড়ে দেবে কংগ্রেস ছেড়ে দেবে আম পার্টি ছেড়ে দেবে আম পার্টি ছেড়ে দেবে এটা কেউ এনজিও নয় সবাই রাজনৈতিক লড়াই করার অধিকার আছে লড়াই করবে যদি আপনি যদি তৃণমূল ভয় পায় তাহলে তা এখানে যারা আছে আরো যারা রাজনীতি দল আছে তাদেরকে সিট গুলো ভাগ করে দিয়ে দিক বলছি গতকালকে নারকেল ডাঙায় রাজ্যের পুরো এবং নগর উন্নয়ন মন্ত্রী তিনি গেছিলেন সরাসরি অভিযোগ উঠছে তিনি নাকি পঁয়তাল্লিশ হাজার টাকা ডেঙ্গি করে গেছিলেন তো অসুবিধা কি আছে এটা নাও দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় চর্চা তো অসুবিধা কি আছে উনি এক লাখ দেড় লাখ টাকা মাইনে চাকরি করেন সাম্মানিক ভাতা পান ওনার পরিবারের ইনকাম আছে এটা নিয়ে এটা নিয়ে চর্চা করা উচিত বলা দরকার যে পশ্চিম বাংলার আপনার কলকাতা কর্পোরেশনের যিনি সর্বোচ্চ জনপ্রতিনিধি তিনি কেন বারবার তার নির্বাচন তার এই এলাকায় এই ধরনের আগুন লেগে যাচ্ছে সেটা না লাগে তার জন্য যে সমস্ত পরিস্থিতি বা প্রতিক্রিয়া করা দরকার সেটা করে করতে পারছে না এই প্রশ্ন করা দরকার কি দাদা সাহেবকে যে অল্প বিশৃতিই কলকাতা কেন ডুবে যাচ্ছে এই প্রশ্ন করা দরকার তার জুতোর সাইজ কত জুতোর দাম কত চশমা সাইজ কত ওই না ওইটা আমাদের একটার মতো আমার মনে পড়েনা আমি ওই নিয়েർച്ചাও করব না মানে এইটাই মানে কারো ছড়াচ্ছে বলতে সোশ্যাল মিডিয়ায়তে কুম্ভনিয়ও দেখি যে একটা অংশ ছড়াচ্ছে যে যারা জঘন্য খারাপ কাজ করছে যারা ছড়াচ্ছে কারণ আমি জোর গলায় বলছি যারাই কুম্ভ বা এই সমস্ত যারাই করছে যারা করছেন তাদেরকে আমি সতর্ক করতে চাই তাদেরকে আমি বলতে চাই দেখুন আপনি আস্তিক হতে পারেন আপনি নাস্তিক হতে পারেন আপনি হিন্দু ধর্মের হতে পারেন আপনি মুসলিম ধর্মের হতে পারেন যার যে ধর্মের যা প্র্যাকটিস যেটা করতে পারে কিন্তু কুম্ভে যে যে দুর্ঘটনা ঘটেছে যারা মারা গিয়েছে তাদেরকে নিয়ে খিল্লি করার অধিকার আপনাদের নাই এটা ভুল হচ্ছে আপনাদের আপনি ওখানে প্রশাসনিক ব্যর্থতা নিয়ে আলোচনা যোগী প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করুন তার কাছ থেকে জবাব দিয়ে তাদের বিশ্বাসকে নিয়ে যারা খিল্লি করছে যেটা বন্ধ হওয়া দরকার মানে এটা কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের মত দর্শন হ্যাঁ মত করছেন না কি চাঁদরা মানুষজন করছে না মানে আমি ওটা অনেকেই করছে বিজেপি সে যে যারা বসে আছে তারাও করছে যারা তৃণমূল আছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে করছে যেইভাবে করছে আমি এটাকে পছন্দ করি না কারণ এটা মাথায় রাখা দরকার যেমন নাস্তিকরা ভারতবর্ষে মাথা তুলে বাঁচবে আস্তিকরা মাথা তুলে বাঁচবে সে যে ধর্মেরই হতে পারে না কেন কিন্তু ধর্মীয় উৎসবকে দুর্ঘটনা করছে সেটা নিয়ে যারা কিল্লি করছে তাদেরকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না